আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব জলিভক্স পাউডার ফর সাসপেনশন মানে লিনোজোলিড সিরাপ সম্পর্কে। এটি কী কাজে লাগে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে, আর কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা, সব কিছু বিস্তারিত জানবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। প্রথমে আমরা ঔষধটির পরিচয় সম্পর্কে জেনে নেব। জলিভক্স পাউডার ফর সাসপেনশন হলো এক ধরনের অ্যান্টিবায়োটিক সিরাপ। এর মূল উপাদান হলো লিনোজোলিড। এই ঔষধ ব্যাকটেরিয়ার সংক্রমণ বা ইনফেকশন এর চিকিৎসায় ব্যবহার করা হয়। বিশেষ করে যখন অন্য অ্যান্টিবায়োটিক ওষুধ কাজ করে না, তখন ডাক্তার লিনোজোলিড প্রেসক্রাইব করে থাকেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন কোন রোগের ক্ষেত্রে ডক্টররা এই সিরাপটি বা সাসপেনশনটি প্রেসক্রাইব করে থাকেন। জলিভক্স বা লিনোজোলিড সাধারণত নিচের বিভিন্ন ধরনের ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন নিউমোনিয়া বা ফুসফুসের ইনফেকশন, ত্বক বা চামড়ার ইনফেকশন, জটিল ব্যাকটেরিয়াল সংক্রমণ দূর করতে। কিছু কিছু ক্ষেত্রে রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া যেমন MRSA আক্রান্ত হলে ডক্টররা এই লিনোজোলিড প্রেসক্রাইব করে থাকেন। তবে মনে রাখবেন, এটা খুব শক্তিশালী অ্যান্টিবায়োটিক, তাই শুধুমাত্র ডক্টরের পরামর্শক্রমে ব্যবহার করতে হবে। সাসপেনশনটি সিরাপ আকারে প্রস্তুত করার নিয়মাবলী। zolivox syrup বোতলে সাধারণত গুঁড়া অবস্থায় থাকে। খাওয়ার আগে এতে নির্দিষ্ট পরিমাণ পানি দিতে হয়। ডক্টর বা ফার্মাসিস্টের নির্দেশনা অনুযায়ী পানি যোগ করে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর সিরাপটা মাপার চামচ বা সিরিঞ্জ দিয়ে মেপে নিতে হবে। সাধারণত দিনে দুইবার, সকাল ও রাতে। ডোজটা শিশুর ওজন অনুযায়ী নির্ধারিত হবে। অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শক্রমে এর ডোজ ঠিক করতে হবে। অভিজ্ঞ ডক্টর যেভাবে ডোজ দেয় সেভাবে করেই ওষুধটি খাওয়াতে হবে। জলিভক্স সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি ওষুধের কিছু সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তেমনি জলিভক্স সিরাপের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, মুখের স্বাদ বদলে যাওয়া, ক্লান্তি বা দুর্বল লাগতে পারে। সাবধানতা ও সতর্কতা। zolivox syrup দেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। সেটি হচ্ছে, শিশুর যদি আগে থেকে কোনো লিভার বা কিডনি সমস্যা থাকে তাহলে অবশ্যই ডক্টরকে সে বিষয়টি জানাতে হবে। যদি অন্য কোনো ওষুধ চলতে থাকে যেমন অ্যান্টি ডিপ্রেসেন্ট, সেগুলোর কথাও ডক্টরকে জানাতে হবে। কখনো নিজের ইচ্ছা মতো এই সিরাপ বন্ধ করবেন না, কারণ এতে ইনফেকশন ফিরে আসার সম্ভাবনা থাকে। ঔষধ খাওয়ার সময় খাবারের সাথে নেওয়া ভালো, এতে পেটের সমস্যা খুব কম হয়ে থাকে। জলিভক্স সিরাপটি সংরক্ষণ এর পদ্ধতি। বোতলে পানি মেশানোর পর সাধারণত 10 থেকে 14 দিনের মধ্যে সিরাপটা ব্যবহার করতে হবে। রুম টেম্পারেচারে রাখতে হবে, ফ্রিজে নয়, এবং সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে। প্রতিবার ব্যবহারের আগে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। সো বন্ধুরা, এই সিরাপটি সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন।
সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, এটা শুধুমাত্র শিক্ষামূলক ভিডিও, ঔষধ সবসময় ডক্টরের পরামর্শ ক্রমে ব্যবহার করতে হবে। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।